এখন আমরা এই যে এটা আমার হিসেবে বোঝা যাচ্ছে না পিট ভাইপার না গ্রিন ওয়াইন স্নেক, এখনই জানা যাবে। দেখি। এই যে বন্ধুরা এই সাপটি,
बाबा टोक्छ है, हाततिर आउँछ नि। भगवान्, मेरो त जिउ
ও হো বন্ধু, এটা তো গ্রীন পিট ভাইপার দোস্ত।
এটা কি আছে রে? দেখো
দাঁড়া বাবা,
हेर्नु है।
এই তো বন্ধুরা আমরা ফাইনালি এই সাপটিকে ধরে ফেললাম। এক মিনিট, এটা গ্রীন পিট ভাইপার বন্ধু, গ্রীন পিট ভাইপার অত্যন্ত ভেনামাস, খুবই ভেনামাস স্নেক, খুবই ভেনামাস স্নেক বন্ধুরা গ্রীন পিট ভাইপার।
এইদিকে আসেন না কাকু।
এটা খুবই বিষাক্ত, বিষাক্ত মানে ভেনামাস,
বাড়িটাও দেখা, ঘর দেখে না, ঘর ঘর
হিমোটক্সিন ভেনাম থাকে, বুঝতে পারলেন?
হ্যাঁ
হিমোটক্সিন ভেনাম, আর এটা বহুত পাওয়ারফুল ভেনাম। এই 15-20 মিনিট আধা ঘন্টার মধ্যে একজন মানুষের মৃত্যু হতে পারে এই সাপটি।
চাবি छ त।
কিন্তু আমার অনুমান ছিল কথার হিসাবে যে এটা গ্রীন পিট ভাইপার হবে। এই যে এটা অ্যাটাকিং মুভমেন্ট নেয়, এবার অ্যাটাক করে এস এস এসের মতো হয়ে এরা অ্যাটাক করে। এই যে এটা হচ্ছে এদের অ্যাটাকিং মুভমেন্ট, বুঝতে পারলেন? এটা হচ্ছে এদের অ্যাটাকিং মুভমেন্ট। হ্যাঁ, এভাবে ওরা অ্যাটাক করে। চল, এই যে অ্যাটাকের, এই যে আমার দিকে আছে, ইয়ে অ্যাটাক করার জন্য এ ভাবছে। এই যে অনেক লম্বা আছে সাপটি, এই যে এটা এইভাবে ঘুরছে।
কি সাপ বলছো?
এটা green pit viper, green pit viper,
তোর এখন মরমা হলো।
খুবই ভেনামাস, খুবই বিষাক্ত। আচ্ছা, আমার উপরের লাইটটা কি, উপরের লাইটটা কি চলছে?
অনেক বিষ হয় না? হ্যাঁ,
চলছে চলছে।
চলছে না?
ও এখন চলবে, এখন চলবে,
এই এই
এখন চলবে,
এই
এখন চলবে।
এই এই লাইট চলার জন্য আমার জীবন চলে যাবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে একটা ওই ডাব্বাটা বের করো তো, একটা ডাব্বা বের করে এটা প্যাক করে নেই।
অনেক বিষ না সাপে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মারাত্মক, এটা green pit viper, pit viper.
বিষ অনেক আছে।
আচ্ছা, সাপটা কে দেখেছিলেন?
এই যে মা ছেলে, মা বেটা।
ও ও আসো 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 আসো, এইদিকে আসো আসো আসো, তোমার সাথে কথা বলবো। হ্যাঁ, এখন সবাই তো দেখবে। কখন দেখছিলে এই সাপটি?
ওই যে তখন যে বাড়ির উপরে
के हो
ঘুমাইতে
তখন দেখছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন অনেক লোক দেখবে। হ্যাঁ, তোমাকে এখন তোমার নামটাও বলে দিবা। কি নাম তোমার?
শিবম লামা।
শিবম লামা। চলো, সাপকে বাঁচানোর জন্য আর আমাদেরকে কল করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ জানাই।
এটা খুলবো, এটা খুলবো, এটা খুলবো, এটা খুলবো।
হ্যাঁ, খুলে দাও। এই যে এই সাপগুলো এভাবে ঘুরে, এই যে এইভাবে ঘুরতে থাকে এরা, এই যে এভাবে ঘোরা এদের অভ্যাস কিন্তু।
আমার তো সাপ নেই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই যে এর মাথাটা দেখতে পাচ্ছ?
ওদের কোনো খায়নি।
এই যে সেদিন ধরছিলাম আপনার বাড়িতে, সেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আবার তিনটা কোনা আছে।
হ্যাঁ, তো ওটা, হ্যাঁ, ওটা ছিল গোল্ডেন পিট ভাইপার।
এটা আর ওইটা একটাই।
উঠবে উঠবে, দেখো উঠবে
হ্যাঁ, যেটাকে এভাবে সালাজারও বলা হয়, কিন্তু এটা হচ্ছে গ্রীন পিট ভাইপার।
উঠবে উঠবে, দেখবা।
কোনো ব্যাপার না।
যা।
খুব
কত চঞ্চল লাগে।
সেই কুকুর
চলো তাহলে আপনারা কল করলেন, সেজন্য আপনাদেরকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি।
এই ভিডিও কল করতে, এ বাকি ভিডিও কল করতে তাহলে না পাঠাই দিন করে।
এই যে এই অ্যাস যখন নেয় তখন ভাববেন যে অ্যাটাক করার চক্করে এই সাপটি থাকে। এই যে এইভাবে অ্যাটাক করে এরা। হ্যাঁ, এইভাবে, এই যে
এ সেরকম তাহলে খুলছে না তা খুলছে কিনা
বুঝতে পারলেন?
তুই যে কোথা দেখিস বলতো? সেই তরিকা পুছার দেখে মইলে পুছা এটা টাউকো দেখে এসে বেরিয়ে থাকতে দেখে
লম্বা তো ভালোই আছে সাপটি, বিশাল বড় সাইজ।
এ খুকিলা দুটো পারবে না আমার।
হ্যাঁ, এটা বিগ সাইজের।
ঢুকে দাও, ঢুকে দাও,
হ্যাঁ, এটা খুব বিগ সাইজ। ঢাকনাটা নিয়ে আসো তো এখানে, ঢাকনাটা নিয়ে আসো, ঢাকনাটা অল্প কাছে নিয়ে আসো।
ঢাকনা ঢাকনা দিয়ে দাও।
উঠবে না।
চল, এর কাজ শেষ এখন। ঢুকে যা বাবা, ঢুক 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 ঢুক। চল, অনেক চেষ্টা করছিলি, যা যা। এখন ফাইনালি আমরা big size green pit viper এটাকে রেস্কিউ করে ফেললাম। এটা এই যে বাড়ির আশেপাশে ধরে নাও টিকটিকি, গিরগিটি, হ্যাঁ, এই ছোটো ছোটো ইঁদুর, এগুলো খাওয়ার জন্য ঢুকে। যখন এগুলোর গন্ধ অনুভব করে এরা যে জিভ বের করে না, জিভ দিয়ে আশেপাশের অ্যাটমসফিয়ার, আবহাওয়া, ওখানে কি আছে কি না সেগুলো জিভ দিয়ে অনুভব করে কিন্তু। হ্যাঁ, এদের নাক যে আছে, নাক শুধু শ্বাস নেওয়ার জন্য, ঠিক আছে, নাক শুধু শ্বাস নেওয়ার জন্য।
এখানে ফুটো আছে নাই তো ফুটা?
হ্যাঁ, এগুলো তো সব ফোটা করা আছে
ও আচ্ছা, খয় দেতা ভিডিও কল করুন के रे बान्जे।
অক্সিজেনের জন্য ইয়ে করা। বর্তমানে আমি এই একটি big size green pit viper আমি এখন রেস্কিউ করলাম এই সাপটি। তো আপনারা বুঝতেই পারছেন, এই সাপ রেস্কিউ করতে গিয়ে আমাদের প্রাণ হাতে নিয়ে চলতে হয়, কারণ কি সমাজকেও বাঁচাতে হয়, লোকজনকে বাঁচাতে হয়,
ये देखाओ नि आज यहाँ हेर न, यहाँ यहाँ।
हिने देखा।
সাপকেও বাঁচাতে হয়। তো বন্ধুরা, আপনাদের সকলকেই আমার চ্যানেলে সুস্বাগতম। আর আপনারা আপনাদের মূল্যবান সময় থেকে কিঞ্চিত সময় আমার চ্যানেলে দেওয়ার জন্য, আমার ভিডিও দেওয়ার জন্য আপনাদের মনে প্রাণে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো আপনাদের সহযোগিতা, সাপোর্ট সাথে থাকলে অবশ্যই আমি এইসব প্রাণীদের, বেজুবান প্রাণীদের বা এই সাপ বা অন্য কোনো ওদের আমি বাঁচাতে পারবো। তো অবশ্যই আপনারা আমার বন্ধ হয়েছে আমার এটা,
এখন ওর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আরেকবার হয়েছে।
হ্যাঁ, তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো এখন এই সাপটিকে আমরা জঙ্গলে নিয়ে গিয়ে ছেড়ে দেবো, রিলিজ করে দেবো। তখন দেখা হবে রিলিজিং স্পট।
बंदा है काय
তো এখানে আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি সাপকে বাঁচানোর জন্য আর আমাকে কল করার জন্য। এভাবে সাপকে বাঁচাতে থাকুন, পরিবেশকে বাঁচান, পর্যাবরণকে বাঁচান। কারণ কি পর্যাবরণ বাঁচবে, প্রকৃতি বাঁচবে, পরিবেশ বাঁচবে, তবেই আমরা বাঁচবো।
के भएको?
আমরা যেই সাপটি রাতে রেস্কিউ করেছিলাম, এই যে গ্রীন পিট ভাইপার, এটা বিশাল লম্বা সাপ। এখন এটা জঙ্গলে রিলিজ করতে যাচ্ছি, ছাড়তে যাচ্ছি। এখন আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, এখনই দেখতে পারবেন। অল্প কাছে নিয়ে আসো। এখন প্রাকৃতিক পরিবেশে এই সাপটি চলে যাবে। চলো বেরো। এই যে দেখুন বন্ধুরা, এই যে পিট ভাইপার, এই যে এভাবে ঘুরছে। এই পিট ভাইপার এইটা একটা বিশেষতা, নিজের জায়গায় ঘুরতে থাকে, যেন কেউ যদি ধরে থাকে তাহলে ছেড়ে দেয়। এই যে অ্যাশ বানাচ্ছে, এই অ্যাশটা হচ্ছে এদের অ্যাটাক করার পদ্ধতি, অ্যাটাক করার মুভমেন্ট। এভাবে অ্যাশ নেয়। এই যে দেখুন আমার হাতের কাছে উঠছে, এই যে দেখুন। আচ্ছা, এর মাথাটা একবার ভালো করে দেখাও, আসো কাছে আসো। এই যে এর মাথাটা, এই যে ট্রিয়াঙ্গুলার ফেস, এই যে দেখুন এটা পিট ভাইপারের হেডটা এমন হয়। এই যে আমার হাতের কাছে আসছে, একেবারে হাতের একেবারে কাছে কাছে। এই যে দেখুন চেষ্টা করে যাচ্ছে। চলো তাহলে বন্ধুরা, এখন এটাকে এখানে রিলিজ করে দিচ্ছি, রিলিজ করে দেই, চলে যাবে প্রাকৃতিক পরিবেশে। তো বন্ধুরা এখন ছেড়ে দিচ্ছি, চলে যাবে, দেখি এটা গাছেই চলে যাবে। চল বাবা যা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে ছেড়ে দিচ্ছি, গাছে চলে যাচ্ছে। এর প্রাকৃতিক পরিবেশে সে সেখানে সঠিকভাবে বিচরণ করতে পারবে, খাবার দাবার খুঁজে নেবে। তো বন্ধুরা আপনারা দেখতেই পেলেন একটি বিশাল লম্বা গ্রীন পিট ভাইপার, যেটা আমরা জঙ্গলে রিলিজ করে দিলাম। বন্ধুরা আপনাদের সবার কাছে আমি অনুরোধ করছি, আপনারা যারা আমাকে দেখছেন, আমার চ্যানেলটাকে দেখছেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো আর এটার সাথেই সবার কাছে অনুরোধ যে আপনারা কেউ সাপকে মারবেন না, সাপকে বাঁচানোর চেষ্টা করবেন, প্রকৃতিকে বাঁচাবেন, পরিবেশকে বাঁচাবেন, পর্যাবরণকে বাঁচাবেন। জয় বঙ্গ, জয় হিন্দ।